হ্যালো গাইস, আমরা এখন যাচ্ছি নদী। দেখো, আমি জেঠিমণির সমান হয়ে গেছি।
এখন আমরা যাচ্ছি, চলো আমাদের সাথে।
দেখো।
নমস্কার, Toxic Niladri চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। তো কেমন আছো বন্ধুরা? তো আশা করি সবাই ভালো আছো। হ্যাঁ, আমরাও খুব ভালো আছি। তো আজ সকাল সকাল শুনলাম যে এই টানা 12 দিন বৃষ্টিপাতের কারণে দিনহাটা শোলমারি নদী, যেটাকে তোমরা অনেকে ধরলা নদী বলেও চেনো, তো এই ধরলা নদী নাকি জলে পুরো ভরে গেছে। আর জলটা বাইরের দিকে আসছে, মানে আশেপাশে যেগুলো বাড়িঘর বা জমি জমা আছে সেগুলো পর্যন্ত জল এসে গেছে। তো আমরা সেটাই দেখতে যাচ্ছি। আমাদের বাড়ি থেকে সেটা শুধুমাত্র 10 মিনিটের রাস্তা, আর যার জন্য হাঁটা পথেই রওনা দিলাম। তো আমি, আমার শাশুড়ি মা আর আমার এই ছোট্ট ভাস্তার সঙ্গেই চলে গেলাম নদী দেখতে। তো নদী যাব, আমাদের সেখানে পুরনো বাড়িও আছে, মানে আমার শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়ি যেটা, এখানেরটা তো নতুন, শুধুমাত্র 10 বছর হলো, 10 না সরি, আমার ছেলের বয়সে বয়স, মানে এই বাড়িটার 12 বছর হলো। আর পুরনো বাড়িটা আমার শাশুড়ি মারা যখন, মানে আমার শাশুড়ি মা শ্বশুরের যখন বিয়ে হয়েছিল তবেকার। তো চলো তোমাদের সবটাই দেখাবো। তো এইদিকে রাস্তাঘাটও দেখো, এত বৃষ্টির কারণে জল, সব দিকেই জল। যত গ্রামের দিকে যাবে তোমরা তত জল দেখতে পারবে। ক্রমাগত বৃষ্টির কারণে মানে এত জল বেড়ে গেছে যে মানুষের অবস্থা খুবই খারাপ। যতটা ভেতরের দিকে যাব আমরা, যতটা গ্রামের দিকে যাব ততটা দেখতে পারবো। তো তোমরা চলো, তোমাদেরও দেখাচ্ছি এখানকার মানুষের কি পরিস্থিতি। তো এর আগেও নাকি এখানে বন্যা হয়েছিল। যাই হোক, আমি আমার বিয়ের পরে একবার দেখেছিলাম বন্যাটা, কিন্তু তার আগেও অনেকবার হয়েছিল সবাই বলে, যেহেতু নদীর পাশেই আর এখানে গ্রাম বসতিটা খুবই ঘন, তো মানুষের অবস্থা খুবই বেহাল। কারণ অনেকেই কৃষিকাজ করে তাদের জীবনযাপন চালায়, কিন্তু সেই কৃষি জমিগুলোই আজকে জলের নিচে, যার জন্য তাদের অবস্থা খুবই খারাপ। তো অনেক ফসল, অনেক সবজি, অনেক শাক নাকি নষ্ট হয়ে গেছে। তো সেটাই দেখতে যাচ্ছি শাশুড়ি মার সাথে। তো তোমাদের দেখাচ্ছি। তোমরা যারা যারা আসোনি তারা হয়তো বুঝতে পারবে না, কিন্তু একবার হলেও ঘুরে যেও এখান থেকে, তাহলে হয়তো বুঝতে পারবে মানুষের পরিস্থিতি কতটা খারাপ।
তো এখান থেকে পাকা রাস্তা শেষ, কারণ এটা তো পঞ্চায়েত এলাকা, যার জন্য এখানে এতটুকুই পাকা করা রাস্তা। তারপর থেকে যত দূরই যাবে কাঁচা রাস্তা। তো আমরা এই পাকা রাস্তা শেষ করে কাঁচা রাস্তা ধরবো বাঁদিক দিয়ে। তো এখানে অনেকটাই কাদা, কিন্তু শুনলাম দুদিন আগে পর্যন্ত এখানে খুব জল ছিল, যার জন্য এত কাদা হয়েছে। তো আমরা সব কিছু পার করে এগিয়ে যাচ্ছি যে দেখার জন্য। আর এদিকে ডান দিকে যে তোমরা দেখতে পাচ্ছ জলের পুকুর, মানে তোমরা হয়তো ভাবছো এটা পুকুর বা খাল হবে, কিন্তু এটাও জমি ছিল। কিছুদিন আগে আমরা এখান থেকে ভুট্টা নিয়ে গেছিলাম, কারণ এখানে ভুট্টার ক্ষেত। এটা ক্ষেতটা দেখো পুরো ভরে গেছে। তো বাঁদিকেও সেম অবস্থা। তো দেখো মনে হচ্ছে পুকুর, আর অনেকটা ডিপ। তো আমি ওকে দেখিয়ে দিলাম, দেখ কত ডিপ জায়গাটা, মানে জলটা। তো মনে হচ্ছে পুকুর, কিন্তু পুকুর না, এটা ক্ষেত। তো পিছনে যে বাড়িঘরগুলো দেখতে পাচ্ছ সেগুলো কিন্তু জলে ভরে গেছে, কারণ সবাই বললো এখানে নাকি কোমর পর্যন্ত জল এক একজনের বাড়িতে। তাহলে ভাবো তাদের পরিস্থিতিটা কি। তো আমরা তো অনেকটাই ভালো আছি, কিন্তু এদের অবস্থা খুবই খারাপ। তো চলো আরও যাওয়া যাক ভেতরের দিকে, দেখা যাক কি পরিস্থিতি। তো চাষের জমিগুলো তো পুরো ভরে গেছে, কোনো উপায়ই নেই এদের। শুধুমাত্র এরা বেঁচে আছে আশায় যে কবে জল কমবে, কবে বৃষ্টি কমবে। তো এদিক দিয়েও আমাদের পুরনো বাড়িতে যাওয়া যায়। তো আমরা প্রথমে পুরনো বাড়িতে যাব না, প্রথমে যাব আমরা নদী, তারপর যাব পুরনো বাড়ি। তো তোমাদের সবটাই দেখাচ্ছি। তো এইদিকে সোজা রাস্তাটা দিয়ে নদী যেতে হয়। আর রাস্তাঘাটের অবস্থাও খুব খারাপ, একে তো কাদা, আর দুই তো অনেকটাই ভেঙে গেছে। তো কাঁচা রাস্তা বুঝতেই পারো। এই চারিপাশে পাট ক্ষেত, আর এই ক্ষেতগুলো পুরোটাই জল দিয়ে ভরে গেছে। আর এই দিকে দেখো রাস্তাটায় কত জল, তাহলে ভাবো মানুষ কিভাবে বাড়ি থেকে বেরোয় কিভাবে। বাড়িতে তো জল জল, আবার রাস্তাতেও জল।
তো উঁচু রাস্তাটা দিয়েই আমরা যাচ্ছি, যেখানে জল নেই। তো কিছু দূর গিয়েই জলটা শুরু, মানে এই দিককার বাঁ দিকের বাড়িগুলো শুধুমাত্র জল আসেনি এখনো পর্যন্ত, কিন্তু আর একবার দুইবার বৃষ্টি যদি হয়, মানে দুদিন যদি রেগুলার বৃষ্টি হয়, তাহলে এই বাড়িগুলোতেও জল এসে যাবে। তো দেখো সবাই জলই দেখছে, আশেপাশে বাড়ির লোকজনরা। আমরাও পৌঁছে গেলাম তাদের ওখানে। এই দেখো, এখান থেকে শুরু জল। তাহলে ভাবো মানুষের পরিস্থিতি কতটাই খারাপ। হু হু করে জল ঢুকছে নদী থেকে। এইটা এখান থেকেই নদীটার মানে জলটা শুরু, কারণ নদীটা তো অনেক দূরে, কিন্তু নদীর জলগুলো এত দূর এসে গেছে। তো আমি আর আমার ভাস্তা চললাম যে দেখে আসি ওই বাড়িটার পরিস্থিতি কী। তো বাড়িটা একটু উঁচুতে ছিল, যার জন্য এখনও বাড়িটার ভেতরে জল ঢোকেনি, কিন্তু এই রাস্তাটা পুরো জল দিয়ে ভরে গেছে। এই দেখো নিচে মাছও দেখা যাচ্ছে। তো আমরা তো এত জলে কোনোদিন মানে আমাদের ওখানে তো দেখি না, যার জন্য ভয় পাচ্ছিলাম কিভাবে যাব। তো অনেক কষ্টে এগোলাম। তাহলে ভাবো দিনে রাতে ওরা কিভাবে যাওয়া আসা করে এই বাড়ির লোকজনরা। আর জলের খুব স্রোত, যেটা আমরা দেখলাম জলে নেমে। এগুলো সবগুলোই নদীর জল। শুধুমাত্র এই বাড়িটাই একটু উঁচু ছিল জন্য বাড়িটার ভেতরে জল ঢোকেনি এখনো পর্যন্ত। তো বাড়িটার আশেপাশে দেখতে পাচ্ছ তোমরা জল দিয়ে ভরা। তো এই পাশে এদের কোনো মানে বুদ্ধি নেই যে জল পার না হয়ে বেরোবে, মানে জল দিয়েই যেতে হবে। তারা যদি বের হতেও চায় বাড়ি থেকে, জল দিয়েই যেতে হবে। কতটা ভয়ানক পরিস্থিতি দেখো। তো এই যে দেখো, আরও এই দিক থেকে আরও জল শুরু, নদীর জল। কোথা থেকে নদীর শুরুটা দেখাই যাচ্ছে না। কতটা খারাপ পরিস্থিতি এদের। তো বছর বছর যদি প্রতিবারই এরকম হয় তাহলে বলো মানুষের কি অবস্থা। এই যে চাষের জমিগুলো, এগুলো দেখো সব জলের নিচে। আর এই যে মানুষগুলো দেখো, কোমর পর্যন্ত জল। এই যে পাট ক্ষেতগুলো দেখতে পাচ্ছ, তার পেছনে নদী, কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে না। দেখা যাচ্ছে এখান থেকেই হয়তো নদী শুরু, কিন্তু নদীর জল যে কোথা থেকে শুরু তোমাদের আমি এগিয়েও দেখাতে পারবো না, কারণ এতটাই জল হয়েছে। ওই যে পিছনে ওই গাছ, বড় গাছটা দেখতে পাচ্ছ, এই সামনের গাছটার পরের গাছটা, ও তার পেছনে নদী। ওটাই ধরলা নদী, কেউ কেউ শোলমারি নদীও বলে। তো এখন আবার আমাদের এই জল পেরিয়েই যেতে হবে। তোমাদের এই বাড়িটার পেছন দিকটা দেখাবো এখন, চলো। দিনের বেলা আসা যাওয়া করা তাও কোনো ব্যাপার না, কিন্তু জলের মধ্যে দিয়ে রাত্রেবেলা যাওয়া আসা ভাবো কতটা কষ্টকর, কতটা এদের মানে কি বলবো আর, আমার খুব খারাপ লাগছিল আশেপাশে পরিস্থিতি দেখে। তো জল আরেক দিন দুই দিন বৃষ্টি হলেই জল পৌঁছে যাবে, এই সবার বাড়িতেও পৌঁছে যাবে। কারণ এই যে দেখো, এই বাড়িগুলোর সামনে সবগুলো জল, মানে সবগুলো জমিতেই জল। এখানে সব সবজি ক্ষেত ছিল, তো এখানে চাষের জমি, আর এখানে ধান গাড়া হতো। আমরা এর আগেও এসেছিলাম পুজোতে, এখানে পুজো হয়, গঙ্গা মায়ের পুজো। তো তোমাদের দেখাচ্ছি, চলো। আর একটু এগোলেই গঙ্গা মায়ের মন্দির। আর এই ছেলেটাকে দেখো, একটুও স্থির নেই, কোথায় যাবে কোথায় যাবে না দেখাচ্ছে। তো এই যে দেখো, গঙ্গা মায়ের মন্দিরে আমরা চলে এসেছি। তো মাকে প্রণাম করে আমরা আবার এগিয়ে যাব। তো এই দিকে বাঁ দিকের, ডান দিকের তো দেখো জমি জমাগুলো কিচ্ছু দেখা যাচ্ছে না, কোথায় জমি শেষ, কোথায় শুরু, কোথায় নদী শুরু। বাঁ দিকের ফসলগুলোকে খালি দেখো, মানে ফসল বলতে সবজিগুলোকে। এটা এখানে ঝিঙ্গা গাছ, পটল গাছ, দেখো ঝিঙ্গাগুলো পুরো পচে গেছে, কারণ ক্রমাগত বৃষ্টির কারণে এই সব সবজিগুলো নষ্ট হয়ে গেছে। করলা, পটল সব নষ্ট হয়ে গেছে, মানে কোনো সবজি আর বেঁচে নেই। যাই হোক, নদীটা দেখো কতটা ভয়ানক পরিস্থিতি। তো বন্ধুরা, তোমরা যদি আসতে চাও তাহলে এসে দেখে যেও, নদীর পরিস্থিতিটা খুবই ভয়ানক। তো এখন আমরা এসে পড়লাম আমার এক দিদির বাড়ি, মানে আমার ননাসের বাড়ি। তো দিদির বাড়িতে এসেই ওরা আমাদের বসতে দিল। ওদের বাড়িতে অনেক ছাগল, আবার একটা টিয়া পাখিও ছিল। টিয়া পাখিটা আমাদের দেখে ভয় পাচ্ছিল। তো এখন আমরা দিদির বাড়িতে খাবো চা, চা আর ঝুড়ি। তো আমি একটু ঝুড়ি নিয়ে গিয়ে টিয়া পাখিকে দিব, দেখি খায় কি না আমার হাতে। তো হয়তো খাবে না, কারণ আমাকে তো চেনে না। তো দিদি পাশে বিস্কুট দিল, ওটাই ও খেলো, আমার দেওয়া ঝুড়িটা খেলো না, কারণ হয়তো ভয় পাচ্ছিল আমাকে দেখে। তো আমাদের চা খাওয়া দাওয়া শেষ, এখন আমরা যাব আমাদের পুরানা বাড়িতে। তো এই দিক দিয়ে, ডান দিক দিয়ে আমরা ঢুকে যাব, ডান পাশের গলিটা দিয়ে। আর গলির প্রথমেই যে বাড়িটা, সেটা আমাদের জ্যাঠা শ্বশুরের বাড়ি, তারপরের বাড়িটা কাকা শ্বশুরের বাড়ি এবং তারপরে আমার শ্বশুরের বাড়ি। কারণ এই বাড়িতেই আমি প্রথম বিয়ে হয়ে আসছিলাম, তার জন্য অনেক স্মৃতি জড়িয়ে আছে এই বাড়ির সঙ্গে। তো ভেতরে চলে যাই, দেখো বাইরে কি সুন্দর ডালিম গাছে ডালিম ধরেছে অনেকগুলো। তো এই যে ডান দিকের বাড়িটাই জ্যাঠা শ্বশুর বাড়ি। এখন আমি ঢুকে যাব আমাদের পুরনো বাড়িতে। তো 15 বছর আগে আমি এই বাড়িতে বউ হয়ে এসেছিলাম, নতুন বউ হয়ে। তো এই যে দেখো, প্রথমেই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটাই ছিল আমার, আর ওইদিকে সবার ঘর ছিল। দেখো, এটা রান্নাঘর, যে মাও ঢুকে গেল নিজের বাড়িতে। তো এখানে পেয়ারা গাছ আছে, অনেক পেয়ারা ধরে। তো শ্যাওলা পড়ে গেছে, অনেক দিন থেকে পরিষ্কারও করা হয় না। আর এই দেখো, এটা বাইরে বাইকের মধ্যে বসে আছে। তো চলে আসলাম জ্যাঠা শ্বশুর বাড়িতে, ওরা অনেক ডাকাডাকি করছিল চা খাবার জন্য। তো বারবারই চা খেতে হবে, কারণ কারোর বাড়িতে গেলে তো চা তো খেতেই হবে। এদিকে আমি ফোন করছি ছেলেকে, কারণ ওকে রেখে আসছিলাম বাড়িতে। তো চা হয়ে গেছে, এখন চা খেয়ে চলে যাব বাড়ি, কারণ সন্ধে হয়ে গেছে, আর একটু পরে একদম অন্ধকার হয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।